Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Moon lifestyle এর আরও এক নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ইন্ট্রোটা করছি মাদের বাড়িতে। তো মাঝরাতেই আমি মাদের বাড়িতে আসতে বাধ্য হয়েছি। তো কি কি বৃত্তান্ত সেই সমস্ত কিছুই বলবো। আর তাছাড়া হচ্ছে আজকের আমাদের একটা বেবি শাওয়ারে ইনভাইট আছে, সেই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর সবার প্রথমে তোমাদেরকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক, তো সেটা বলি আজকের মর্নিংটা শুরু করছি। তো এখন ঘুম থেকে উঠেছি 8:30টার মতো বাজে। আসলে রাতে সেরকম ঘুম হয়নি। তো সব কিছুই তোমাদেরকে তো এই ব্লগে আমি জানাবোই। তো তোমরা ভিডিওটা একদমই স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আসলে কাল রাতে সোনা মামা বলেছিল যে ওর দিয়ার কাছে থাকবে, কিন্তু তারপরে আমি বললাম ঠিক আছে থাকুক, কিন্তু কোনোদিনও তো ওকে ছাড়া থাকেনি। তো বলেছিলাম থাকুক, যেহেতু আমাদের কাছাকাছি বাড়ি, কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় তুমি ফোন করবে, আমি ওকে নিয়ে যাব। তো ওর পাপা ডিউটি থেকে ফিরলো 11টার সময়। তো তারপরে মা ওকে নিয়ে শুয়ে পড়েছিল। তখন বলছে যে পাপাকে ফোন করো, নিয়ে যেতে বলো। তো বলে ফোন করতে তোমাদের দাদাভাই এসে সোনাকে বাড়িতে নিয়ে যায়। তো তারপরে নর্মাল যেমন ও প্রত্যেকদিন ঘুমায়, ঘুমিয়ে পড়লো। তারপর 12টা থেকে এত পরিমাণে কান্না শুরু করেছে, তার কোনো রিজন আমরা জানতে পারিনি সত্যি কথা। শুধু কেঁদেই যাচ্ছে। তারপরে ওর পাপা নিয়ে একটু বাইরে ঘুরছে, চুপ করছে, বিছানায় শোয়াচ্ছি, ফের কাঁদছে। ওরকম কেঁদে কেঁদে তো আমাদের সারা রাতে একটুও ঘুম হলো না। লাস্টে 2:45 যখন বাজে তখন আমি মাকে ফোন করলাম, করে বলছি এরকম রাতে কাঁদছে, আমাদের তো কারোর ঘুম হচ্ছে না, সেটা বড় কথা নয়, কিন্তু বাচ্চারও তো কষ্ট হচ্ছে, আসলে ওর কোনো প্রবলেম হচ্ছে কি না, সেই জন্য আবার ফোন করলাম মাকে। করে মা আবার গেল রাত্রেবেলায়। তারপরে আমি মা সোনা চলে আসলাম। দিদুন তো বাড়িতে আসতে একদমই সব কিছু নর্মাল, ফের নর্মালি ঘুমাচ্ছে। মনে মনে ভাবলাম যে দিদুর কাছে থাকবে বলেই হয়তো কাঁদছে। রাতটা একদম যা তা কেটেছে, জানি না আজ সারাক্ষণ মাথাটা ব্যথা করবে। আজকে রথযাত্রা, বিকালে রথ দেখতে যাওয়ারও প্ল্যানিং আছে, তাছাড়া বেবি শাওয়ারও আছে। তো জানি না আজকে সারাদিনটা কেমন কাটবে, তাও তোমাদেরকে সাথে নিয়েই সারাদিনটা শুরু করছি, সাথে থেকো। চলো পরে আবার দেখা হচ্ছে।
তো আমার কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে সোনা মাম্মাকে রেডি করে দিয়েছি। তারপরে আমরা চলে এসেছিলাম বৌদিদের বাড়ি ব্রেকফাস্ট করতে। এইদিকে আমাদের খাওয়া কমপ্লিট, আর তার মধ্যে ওর মনে এসে ডাকলো যে রথ বার হয়েছে, চল রথটা টানতে যাবি, তাই শোনা যাচ্ছে।
বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে।
দেখেছো সোনা কত আনন্দ পেয়েছে রথ টানার কথা শুনে, কারণ ওর ফার্স্ট টাইম অভিজ্ঞতা হবে আজকের। আগের বছর তো ছোটই ছিল। তো চলো রথটা এখন টানা যাক। জয় জগন্নাথ।
বৌদিদের বাড়ি থেকে আজকে ব্রেকফাস্টটা করে চলে আসলাম। তো ওখানে একটু অন্ধকার ছিল, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে সোনা মামা ওই যে রথ নিয়ে চলে গেল। আর এখন তোমাদের দাদা ভাইয়ের আমি দুজনে মিলে জামা কাপড়গুলো কেচে নেব, আর তারপর স্নান করে নেবো। স্নান করে রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। প্রত্যেকদিন জামা কাপড় কাচলেও জামা কাপড় কাচার যেন এদিকে শেষই হয় না। আর এইদিকে আমার শাশুড়ি আজকের পুজোটা কমপ্লিট করে নিয়েছে। আর এইদিকে সোনার পাপা আর সোনা দেখো কেমন নিনজা টেকনিকে জামা কাপড়গুলো ওয়াশ করছে। তোমরা কে কে এই ট্রিকটা ব্যবহার করো অবশ্যই জানিও, যারা না করো একবার হলেও ট্রাই করবে।
A few moments later.
সব কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। তো এখন বাজে 11:30টার মতো। এখনও সোনাকে নিয়ে যাব একটু ডক্টরের কাছে, কারণ ওর কালকে সারা রাতে তো প্রবলেমের কথা তোমাদের বললামই, তাছাড়া প্রচুর ঠান্ডাও লেগেছে আর গায়ে ছোট ছোট কি বেরিয়েছে। তাই ভাবলাম চলো একটু ডাক্তারের পরামর্শ আনা যাক, বাচ্চা তো ঘরে থেকে মাতব্বরি করার কিছু নেই। চলো সোনা কি বলছে শোনা যাক।
কেমন আছি? আমরা কারখানায় যাচ্ছি। তোমরা কি করছো?
তারপরে আমরা ডক্টরের কাছে চলে এসেছি, এসে দেখলাম দুজনের মতো এসেছে আর ডক্টর এখনও এসে পৌঁছায়নি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর ডক্টর চলে এসে পেশেন্ট দেখা শুরু করে দিয়েছে। আর আমরাও ডাক্তার দেখিয়ে চলে আসলাম ফার্মেসিতে। এখান থেকে সোনা মামার জন্য ওষুধ নেব। পাশে ছিল চিপসের দোকান, তো বাচ্চা বুঝতেই পারছো চলে গেছে সেখানে। তো সোনার জন্য একটা চিপস আর আমি একটু ঠান্ডা লস্যিটাই খেয়ে নিলাম, কারণ রোদ তো প্রচণ্ড, যতই বৃষ্টি হোক না কেন গরম কিন্তু কম নেই। তারপরেই আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। এখান থেকে এখন 7 রকমের মিষ্টি নেব, নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। যেহেতু গাড়িটা রোদেই পার্কিংয়ে ছিল সেই জন্য পুরো গরম হয়ে গেছে, তাই সোনা সিটে আর একদমই বসতে চাইলো না, বললো মামাম তোমার কোলে করেই আমি যাব। তো তারপরে আমরা বাড়িতেও চলে এসেছি, বাড়িতে ফিরলাম তখন বাজে 1টা। তাই এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
তাই না, এটাও না, তাহলে সব নিতে যখন চলো।
গিফট নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চ চ।
হ্যাঁ তোর মেয়েটা রে।
গিয়ে ডাক।
চলো চলো চলো। ঠাকুরের টনকো থাক মা গো।
এসে দেখলো ওর বৌমনি এখন খেতে বসেছে আর খুব সুন্দর করে ওনার প্লেটটাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। যে পুচকু বা পুচকি যেই আসুক না কেন সবাই একটাই ওকে আশীর্বাদ করো যেন সে সুস্থ স্বাভাবিকভাবে এই পৃথিবীর মুখ দেখে। তো আর ওই প্যাকেটগুলো নিয়ে মিষ্টি শাড়ি সমস্ত কিছুই নিয়ে সোনা কিন্তু দোতলা অবধি একাই এসেছে ওর বৌমনিকে গিফটটা দেবে বলে। ওর বৌমনির পক্ষে এত কিছু খাওয়া সম্ভব হয়নি, ইনফ্যাক্ট কারোর পক্ষেই সম্ভব নয়। তাই সব কিছু একটু একটু করে নিয়েই মুখে দিল, যেটা কিনা নিয়মের মধ্যেই থাকে। খাওয়ার কমপ্লিট করার পর সোনা দিয়ে দিল গিফটটা। তারপরে আমরা চলে এসেছিলাম খেতে। তো খেতে বসার আগেই সোনা নিয়ে নিয়েছিল আইসক্রিম। তো চলো আজকে মেনুটা বলে দিই। ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, ভেটকি মাছ, বাগদা চিংড়ি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস, এই সমস্ত কিছুই ছিল। শেষ পাতে ছিল আইসক্রিম। তো ভ্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।